সবাইকে ওয়েলকাম তো আমার সঙ্গে আজকে আছে রাজেশ রাজেশ তো আগের দিন হয়তো তোমরা দেখেছো আর আর একজন নতুন আমাদের বন্ধু তন্ময় তন্ময় আমাদের তো চেস্ট নাম্বার কত আমার হচ্ছে একশো একত্রিশ একশো আচ্ছা তন্ময় হচ্ছে অন্য সেকশন হতে পারে মানে আমাদের সামনের রুমে থাকে তো তন্ময়েরও চ্যানেল আছে আর এটা রাজেশেরও চ্যানেল আছে সবাই এখানে বলতে পারো যে আর সত্যি কথা বলতে চ্যানেল সেরকমভাবে ওরা যে এইভাবে তৈরি করেছে যে জ্ঞান বা মোটিভেশান ওটার জন্য নয় এই সুন্দর যে মুহূর্তগুলো এইগুলোকে ক্যাপচার করে রাখা আজ থেকে দুমাস পরে যে আমরা কে কোথায় থাকবো বা কে কি করব সেটা জানি না ঠিক আছে তো একটা জিনিস শুধু এদের কাছে বা আগে বোধ তন্ময়কে জিজ্ঞেস করব কারণ সবার আলাদা আলাদা এখানে আসার যে পৌঁছে যে সাকসেসটা পাওয়ার একটা স্ট্রাগল থাকে সবারই তো সেখান থেকে শুরু করে যারা নতুন থাকে চলো আমি টুবিটা একটু খুলে দিই তাহলে একটু ভালো লাগে যাই হোক তো মোটিভেশন শুধু সেটা নয় যে শুধু মোটিভেশন অনেক কিছু বলতে পারবো সেটা নয় আমাদের দেখে বা আমি নিজের কথা বলছি আমি নিজেও অনেকের চ্যানেল দেখে আগের বারের যারা এখানে পিটি এসেছিল বা কলকাতাতে অনেক যারা কনস্টেবল আছে তাদেরও অনেক ভিডিও দেখে আমরাও মোটিভেট হই বা হতাম আগেও হতাম তো এই ভিডিওগুলো তাদের জন্য হতে পারে যারা নতুন শুরু করছে তারা অনেক সময় আমরা দেখতে পাই যে নতুনরা কিভাবে শুরু করবে প্রথম থেকে ঠিক আছে আমি তন্ময়কেও যদি বলি যে নতুনরা কিভাবে তুইও কিভাবে শুরু করেছিল বা নতুনরা কীভাবে শুরু করতে পারে সেটাও একটা ডিসকাস করা যেতে পারে এটা আলোচনার মধ্যে মানে সেরকম কোনো ভিডিও নয় যে আলাদা কোয়েশ্চেন না করে মানে নতুন একটা পোস্ট দরকার শুরু করতে পারে নতুন একটা কেউ শুরু করবে তাহলে কেউ শুরু করতে পারে আমি আমার থেকে বলি মানে আমি যে শুরু করেছিলাম এবার আমার বয়স তখন প্রায় আমি এইচএস যখন পরীক্ষা পাশ করি তখন তখন আমার বয়স প্রায় 18 প্লাস হবে 18 হয়নি তখন আমার বন্ধু-বান্ধব তখন আমি তখন আমার এই চাকরি না আছে কোনো তেমন কোনো ইচ্ছা ছিল না নাpmodoto এবার আমার বন্ধু বান্ধবের অনেকেই আসলেন ইচ্ছা ছিল এই লাইনে হ্যাঁ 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 এবার বন্ধু বান্ধব থেকে শেখা খুলে দিয়ে রে এবার আমি ফার্স্টে একটা কোচিংয়ে ভর্তি হলাম তখন আমার বন্ধুর সাথে গেলাম তখন তো আমার ইচ্ছা ছিল না এবার ওর পর ওর যে একটা আগ্রহ ছিল ওটা দেখে দেখে আমার মধ্যে এই ইচ্ছে করে না আগে বন্ধু কোচিংয়ে পড়তো তারপর ওর দেখা দেখে ওর দেখা দেখি একসাথে পড়তে যাওয়া আচ্ছা পড়তে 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 তারা নিজের প্রতিরা এই লাইনের প্রতি ভালোবাসা আসছে জন্মেছে আস্তে আস্তে এবার যখন দু একজন তারা চাকরি পাচ্ছে ভাই চাকরি পাচ্ছে তখন আস্তে আস্তে মনে হচ্ছে না চাকরি পেতে হবে ফ্যামিলির ভাষায় তাড়াতে হবে তখন নিজের বাসায় তখন নিজের একদম ভালোবাসা দিয়ে জোর দিয়ে চাকরি লাইনে পড়া শুরু তখন দু হাজার কুড়ি সাল হবে আর যেই ফার্স্টে দেড় দু বছর পড়লাম তখন অতটা সিরিয়াস ছিলাম না এবার যে দেখলাম যে বন্ধু চাকরি পেয়ে গেল অলরেডি জয়নিং করে গেল তারপর আমরা তিনজন মিলে একসাথে পড়া শুরু করলাম দু সালে ফার্স্ট থেকে একুশ সাল বাইশ সাল এই তেইশ তিন বছর ধরে পড়লাম পড়ার পর এই আজকের এই জায়গায় অবস্থিত মানে আমি বলতে চাইছি যে যদি ধর কেউ যেমন প্রথমবার তুই কোচিং এ গেলি এবার নিজেরও তো কিছু বই টই পত্র কিনেছিলি বা কিছু কোনখান থেকে শুরু করেছিলি মানে ধর একটা নতুনদের কি হয় যে তারা এমসি কেউ পড়তে যায় তারা ভাবে যে স্মার্ট স্টাডি দেখবে ইউটিউবে অনেক সময় ভিডিও থাকে তোমাদেরকেও হয়তো বলছে অবশ্যই যে স্মার্ট স্টাডি করতে যায় মানে ভাবে যে এমসি কেউ পড়তে যায় বা কোনো প্র্যাকটিস সেট দিতে শুরু করে ওইগুলো কি প্রথমে করেছিলি প্রথমে ওভারঅল একটা প্রথমে প্রথম প্রথম যখন অত তখন ধারণা তো ছিল না যে প্রথম কি পড়বো কোনটাতে শুরু করলে ভালো হয় তখন অতটা সবাই সাহায্য করছিল না যখন আস্তে আস্তে লাইন যখন পুরনো হলাম তখন এই ঘর ঘর না প্রথম আমি শুরু করেছিলাম যে অঙ্কর ম্যাথের যে বইটা থেকে সেটা হচ্ছে চঞ্চল ঘোষে শুরু করেছিলাম চঞ্চল ঘোষ থেকে আস্তে আস্তে একটা দাদার কাছে কোচিং নিলাম ফার্স্ট টাইমে কোচিং কোচিংয়ে পড়তাম একটা বড় জায়গায় তখন এত লোকের সামনে একটু ঘাবড়ে যাচ্ছিলাম সব কী জিজ্ঞেস করবো না জিজ্ঞেস করবো সঠিক ঠিক মতো বুঝতে পারছিলাম না তারপর একটা ছোটো জায়গায় ভর্তি হলাম ভর্তি হওয়ার পর বই থেকে শুরু করলাম চঞ্চল ঘোষ সুবিধা আস্তে আস্তে ধরলাম জিকে বই চেয়ে চাই পড়তাম আস্তে আস্তে একসাথে এবার এই করলাম কলকাতা পুলিশে আমরা তিন চারজন একসাথে করতাম চারজনের মধ্যে অলরেডি তিনজন চাকরি পেয়ে গেছে একজন দাদার সাথে বর্তমান বাকি আছে আচ্ছা আচ্ছা তো এইটা একটা আমার কাছেও একটা বলতে পারি আমার যদি বলা হয় এই যে একটা গ্রুপ কিন্তু সবসময় একটা কাজে দেয় এই সব ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে গ্রুপটা খুবই হেভি হেভি প্রয়োজন মানে সিঙ্গেল পড়ার থেকে একসাথে পড়লে কি হয় নিজের যে মাইনাস পয়েন্টগুলো সেগুলো অন্য যেগুলো পারে সেগুলো নেওয়া ভালো জিনিসটা নেওয়া আমি যেটা পারি তাকে দেখানো তাহলে কি নিজের মতো অনেক ইম্প্রুভমেন্ট অলরেডি তৈরি হয় এটা খুব কাজে লাগে আমার গ্রুপে ছিল আমাদের প্রায় পাঁচটা আমার সিনিয়রই ছিল সবাই তো তাদের মধ্যে একজন এসআই আছে জেলার আছে মানে সবাই এমন এমন জায়গায় পৌঁছে গেছে মানে তাদের দেখেও একটা মোটিভেশন জন্মে যায় অবশ্যই আর মানে যেহেতু নতুন হিসাবে আমি ঢুকেছিলাম ওরা সিনিয়র ছিল তো তাদেরকে আমি আমার মনে যা যা প্রশ্ন আসতো অ্যাজ এ বিগিনার আর আমার ব্যাকগ্রাউন্ডও ছিল সায়েন্স ছিল তো পলিটিক্যাল সায়েন্স বল তারপরে আরও যে যে ছিল রাষ্ট্রবিজ্ঞান তো ওইটাই তো সেই সম্পর্কে কোনো জ্ঞানের ধারণাই ছিল না ঠিক আছে আর কম্পিটিভের যে কোনটা কি পড়া হয় ম্যাথের যে সরকার বলা হয় সেগুলো যে কীভাবে তৈরি করা হয় আর পরীক্ষার হল ম্যানেজও একটা ব্যাপার থাকে তো সেইগুলো এই গ্রুপ থেকেও কিন্তু অনেক কিছু হেল্প পাওয়া যায় এবার আমি যেহেতু আর্টস ব্যাকগ্রাউন্ডে ছিলাম তারপর আমার সায়েন্স সম্পর্ক সায়েন্স খুবই দুর্বল মানে কি বলো মানে অঙ্ক শুনলে ভয় লাগে এমন ব্যাপার প্রথমে অঙ্ক করছি সেই ক্লাস টেনের পর আবার তিন চার বছর অঙ্ক করা শুরু তিন চার বছর না দু হাজার ষোলো সালের পর দু হাজার কুড়ি সালে অঙ্ক করা মানে চার বছর পর প্রায় আমি যেহেতু আর্টস ব্যাকগ্রাউন্ড ছিলাম আমার পলিটিক্যাল সায়েন্স ছিল হিস্ট্রি ছিল দিকটা আমার ভালো লাগতো প্রত্যেক বেশ আর্টস গ্রুপটা যেহেতু আবার সায়েন্স পাঠা যেহেতু আসলে অঙ্ক করার জন্য আবার সেই মনে হচ্ছে কি খুব কঠিন অঙ্ক অঙ্ক পাচ্ছি না আচ্ছা এই ভিডিওটাকে একটা একটা রো মানে ফ্লোতে নিয়ে যায় যখন অঙ্কর বিষয়ে আসলো তো এই ভিডিওটাকে সেই দিকে নিয়ে যায় যে এজ এ বিগিনার অঙ্ক কোন দিক থেকে শুরু করা যেতে পারে এবং যেহেতু ওটা একটা মেন এখন পার্ট অনেকে সবারই প্রশ্ন হ্যাঁ যে অঙ্ক বিষয়টাকে অনেকে এড়িয়ে চলে যেহেতু যাদের আর্টস ব্যাকগ্রাউন্ড মাধ্যমিকের পর থেকে অঙ্কটাকে এমন দূরে করে দেয় যে ভাবে যে জীবনে আর লাগবে না কিন্তু এখানে অঙ্কর দিকটা অনেকটা ভাইটাল একটা জিনিস ঠিক আছে তো বলবো যে আমি তোকে প্রশ্ন করতে পারি যে অঙ্ক অ্যাজ এ বিগিনার কীভাবে শুরু করতে পারে বা তুই কীভাবে শুরু করে আমি এবার আমি যেভাবে শুরু করেছিলাম যে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলে বা যে অনেকে আছে অঙ্ক ভালো পারে তার অঙ্ক ধরতেও সময় লাগবে না শর্ট করে ধরো দু তিন মাস বা চার মাস করলে অংশ ধরে নিতে পারবে কিন্তু যে অনেক বছর অঙ্ক করে না অনেক আছে যে ধরো কম বয়সে ধরো অঙ্ক ছেড়ে আছে তিন চার বছর পাঁচ বছর হয়ে গেছে এবার ফার্স্ট অঙ্ক করতে আসলো তার প্রবলেম হবে স্বাভাবিক ব্যাপার তার মধ্যে এখানে যেহেতু টাইম শর্ট ইনস্টিটিউট টাইপের প্রশ্ন অঙ্ক বড় করলেও কি যতটা শর্টে নামানো যায় এটা হচ্ছে মেন ঠিক অঙ্ক করতে হবে আমি শুরু করেছিলাম প্রথমে চঞ্চন বসতে চঞ্চা বসতে শুরু করেছিলাম একদম বেসিক থেকে এবার আমি সুবির দাস করেছিলাম এবার আরবাল করেছিলাম এই কমপ্লিট করেছিলাম প্লাস ইউটিউবে অনেক চ্যালেঞ্জ থাকে সেখান থেকে অঙ্ক প্র্যাকটিসের নামিয়ে ডাউনলোড করে পিডিএফ আকারে অঙ্ক করেছিলাম এবার আমার একটা বন্ধু ছিল সে খুব ভালো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলে মানে খুব ভালো মানে খুব মানে খুব ভালো অঙ্ক বাড়ে এবার সে আমাকে প্রচুর সাহায্য করেছিল অঙ্ক পড়ানোর জন্য

তো এইখানকার যদি বলা হয় যে মেন যে পোর্শনটা সেটা থাকে হচ্ছে পাটিগণিত পাটিগণিত অ্যারিথমেটিক থাকে মেন ঠিক আছে তো অ্যারিথমেটিকের মধ্যে কোন অধ্যায়গুলো আগে শুরু করা যেতে পারে বা শুরু করেছিলে এবার যেগুলো কাজে দেয় কাজ এবার প্রত্যেকটা খুব ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষা হলে যে অঙ্কগুলো বেশি আসে আমি শুরু করেছিলাম সেই সময় সময় ত্রিয়ের সংক্রান্ত অঙ্ক তো নল যোগ ওইগুলো থেকে আমি শুরু করেছিলাম বেলার হচ্ছে অঙ্ক হচ্ছে প্রত্যেকটা সাথে প্রত্যেকটা রিলেটেড অঙ্ক থাকে নল চোপ সাথে থাকবে সময় কার্যর অঙ্ক তার সাথে থাকবে সময় দূরত্ব আর সবাইকে একটা কথা বলবো যে যে অঙ্ক শুরু করবে অধ্যায় মানে যার সাথে তার লিঙ্ক থাকে একটা করার পর যেন পরের অঙ্কটা সেই চ্যাপ্টারটা ধরে যেন নল চোপ বাচ্চা শুরু করলে যেন সময় কার্য করে তারপর সময় দূরত্ব করে ট্রেন সং করে তাহলে কি অঙ্কগুলো বুঝতে পারবে হঠাৎ করে যদি লস্য করতে গিয়ে চলে পরিমিতি দেয় বা অন্য অধ্যায় তাহলে লিঙ্ক থাকবে না সমস্যা হবে

মানে ওখানে কি একদম বেসিক থেকে দেওয়া আছে তো তারা যদি চঞ্চল কোষ থেকে শুরু করে আস্তে আস্তে দু তিন মাস করার পরে সুবিধাসের বইটা ধরে তো তাদের অঙ্ক করতে অনেকটা সুবিধা হবে এটাই আর মানে কি হবে যে সত্যি কথা বলতে যেহেতু বিগিনার বলা যেতে পারে যে নতুন তাদের ক্ষেত্রে কি হয় যে অঙ্ক যদি এবার টিচারের উপরে নির্ভর করে যে টিচার যদি সেরকম পেয়ে যায় তাহলে ঠিক আছে আর অনেক সময় কি হয় যে অঙ্ক এমন জায়গা থেকে শুরু হয় যে কঠিন অঙ্ক থেকে অনেকে শুরু করে যে আগে কঠিন যেমন চক্রবৃদ্ধি সুদ থেকে তাদের শুরুটা করবো কোথা থেকে এত অর্ধায় বড় চ্যাপ্টার শুরুটা করতেই তারা পারছে না বা ফার্স্টে এটা শুরু করছে কঠিন চ্যাপ্টার অঙ্ক ধরতে পারছে না অনেক বলা হচ্ছে যে প্রথমে যে সোজা চ্যাপ্টারগুলো যারা মানে একদম শুরু থেকে করছে তারা তখন তৃতীয় অঙ্ক যখন পারবে তোমাদের কত ভালো লাগবে আস্তে আস্তে না আমি এই এইটাই হচ্ছে এটা এটা মেইন মেম্বার এটাই শুনতে যাইছিলাম রাজেশ আমি জানতাম যে রাজেশ আমাদের সহ সঙ্গীদেব জয় হোক এটা একটা খুব বড় জিনিস আমি যখন কোচিং পড়াতাম ঠিক আছে তখন একটা জিনিস থাকতো যে যেহেতু অনেকে নতুন থাকে একটা ভয় জিনিস এটা মিলে দেখবে যে তোমাদের সঙ্গে মিলবে আমরা এমন নয় যে সবাই খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ঠিক আছে আমাদেরও মনে একটা ভয় ছিল প্রত্যেকই আমি পারছি আমি আমি আটটা কথা বলবো সেটা হচ্ছে অঙ্ক যারা করবে মানে একবারে প্রথম পর্যন্ত দরকার নেই অঙ্ক করা যে কুড়িটা পঁচিশটা তিরিশটা পাঁচটা অঙ্ক শেখো পাঁচটা অঙ্ক ভালো করে শেখো অঙ্কের কনসেপ্ট যেন ক্লিয়ার থাকে কনসেপ্ট ক্লিয়ার থাকলে ওই টাইপের অঙ্ক তুমি যে কোনো অঙ্ক নামিয়ে দিতে পারবে কিন্তু কনসেপ্ট ক্লিয়ার না থাকলে একদম অঙ্ক কোনো লাভ নেই অঙ্ক হতে হবে কম কম কিন্তু ফার্স্টে কম করেও পরে আস্তে আস্তে এমনি অঙ্ক বেড়ে যাবে আর শুরু করতে পারো আমি যদি এটা সাজেশন দিতে পারি আমি যেহেতু শুরু করেছিলাম একটা অধ্যায় থেকে সেটা হচ্ছে টাইম ওয়ার্ক ঠিক আছে টাইম এর পরে হয় নল মানে রিলেটেড যে চ্যাপ্টার চ্যাপ্টার হয় ঠিক আছে আর এমন এই যদি শুরু করো যদি এই চ্যাপ্টার গুলো যদি একবার কেউ ধরতে পারে দেখবে একটা অঙ্কের প্রতি নেশা চলে চলে আসবে ঠিক আছে অঙ্ক যখন কেউ শুরু করবে না অন্যান্য সাবজেক্টের থেকে অঙ্ক যদি তুমি দুটো পেরে যাও নিজের থেকে তখন দেখবে আলাদা একটা শান্তি পাওয়া যায় ভেতর থেকে তো অঙ্কর চ্যাপ্টার কি হয় যে যারা অঙ্ক ভালো হয় আস্তে আস্তে অন্য চ্যাপ্টারের মানে অন্য সাবজেক্টের প্রভাব ফেলে আমার যেটা মনে হয় তারপরে শুরু করতে পারো যে যে অনুপাত শুরু করতে পারো ঠিক আছে অনুপাতের অঙ্ক থেকে যদি শুরু করায় অনুপাত কোথায় কোথায় কাজে লাগে অনুপাত হচ্ছে শতকরা অনুপাত আর পার্সেন্টেজ এই দুটো অধ্যায়কে তোমাকে ব্যালেন্স করতে হবে তাহলে ওই দুটো যদি করতে পারো একদম তোমাকে সম্পূর্ণ হয়ে যাবে লাভ ক্ষতি থেকে শুরু করে

আর ট্রেনের অঙ্কতেও কিন্তু পার্সেন্টেজ বা এগুলো দিয়ে অনেক সময় কাজে দেয় ঠিক আছে ট্রেন আছে তারপরে সময় দূরত্বের ওইটা পার্ট চলে গেল সময় দূরত্ব সময় দূরত্ব ট্রেন ঠিক আছে আর এদিক থেকে অংশীদারি কারবার আছে ঠিক আছে তোমাদেরকে এটাই বলবো যে স্মার্ট স্টাডি ওইভাবে করা যায় না স্মার্ট স্টাডি করতে গেলে নিজেকে মানে আগে ওভারঅল একটা নিজেকে ব্যাকগ্রাউন্ড তৈরি করতে করতে হবে ঠিক আছে আর তারপরে যে যেগুলো অধ্যায় থেকে মেন মেন প্রশ্ন আসে সেখান সেইগুলোকে আরো স্ট্রং করা শুরু করো ঠিক আছে আর পরিমিতি সম্পর্কে কিছু বল কোন অধ্যায়গুলো পরিমিতি যে আগে যে ব্যাপারটা আসতো যে ত্রিভুজ চতুর্ভুজ আয়তক্ষেত্র এগুলো আগে খুব বেশি পরিমাণে আসতো কিন্তু বর্তমানে যে এগুলো আসছে এখন ওই টুডি ফিগার বর্তমানে খুব আস না আসছে না বলতে না একদমই আসছে না বলতে গেলে এখন বর্তমানে যেগুলো আসছে থ্রিডি আসছে সেটা হচ্ছে চোং আসছে শঙ্কু গ্লক এই চ্যাপ্টারগুলো বেশি আসছে এখন বর্তমানে যদি আসে মোট যারা মেন্সের জন্য পড়বে যারা পঁচিশটা অঙ্কের মধ্যে কু কুড়ি প্লাস অঙ্ক থাকে পাটে গনিত থাকে আমাদের আমাদের তাই আমারও তাই থাকে পাটে গনির থাকে কুড়িটা একুশটা বাইশটা পাটে গনির থাকে আর যে লাস্টের তিন চারটে অঙ্ক থাকে সেখান থেকে দুটো পরিমিতির দিলো একটা বীজগুনির দিল বা একটা ত্রিচি অঙ্ক দিল এইসব অঙ্ক বেশি অঙ্ক দেয় এখন আর পরিমিতি বলতে হয় চো সোং চঙ্কু গ্লক এগুলোই বেশি আসে বর্তমানে আর দেখবে আয়তক্ষেত্র আর বর্গক্ষেত্রে দেখবে দু একটা প্রশ্ন এগুলোই থাকে পরীক্ষা যে পার্সেন্টেজ আর শতকরা যেমন একটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলো তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে ঠিক আছে এই রিলেটেড প্রশ্ন হ্যাঁ পার্সেন্টেজ অঙ্ক থাকে এমন নয় যে শুধু পরিমিতি থাকে পার্সেন্টেজ রিলেটেড রেশিও রিলেটেড এইগুলোই অঙ্কগুলো পরিমিতিতে দিয়ে দেবে থাকে ঠিক আছে একটা এক লেভেলের অঙ্ক কিন্তু ওখানে থাকে ঠিক আছে অঙ্কের ক্ষেত্রে বলবো যে অঙ্ক একটা ভাইটাল জিনিস অঙ্ক আর রিজনিং ঠিক আছে এখন জিকে এর কি হয় যে জিকে এত ইউটিউবে বা বই সবার কাছে অ্যাভেলেবল অঙ্ক থাকে ঠিক আছে আর বর্তমানে আটা কথা বলবো সেটা হচ্ছে এখন পরিমিতি তো অবশ্যই দেয় কিন্তু বর্তমানে যে তিন চারটা এক্সাম হলো যে লেডি কনস্টেবল হলো তারপরে বি যে আগে বার হলো বা আমাদের যে কেবি মেসটা হলো এখন পরিমিতির থেকে কিন্তু আমাদের যে বিশ গুণী টাইপের অঙ্কটা দুটো একটা করে দিচ্ছে মানে আগে এরা দিত এখন মেনস আমাদের মেনস দিল

মানে পরীক্ষার সময় তোমাকে পুরো ঘুরিয়েও যদি দেয় গল্পের আকারে যদি তুমি কনসেপ্ট থাকে তাহলে একমাত্র করতে পারবে ঠিক আছে আর বর্তমানে যে এখন পরীক্ষা দিচ্ছে মানে খুব টাপ অঙ্ক দিচ্ছে তোমার কিন্তু না না অঙ্ক দিচ্ছে কিন্তু দিচ্ছে মানে পরীক্ষা হলে যদি মাথায় একবার যদি কাজ না করে অঙ্কটা বাড়ি মিস হয়ে গেল বাড়ি একবার তখন

এবার ওটাই বলবো যে ম্যাথের জন্য একদম বেসিক থেকে শুরু করো আর যেহেতু সময় দিতে হবে ঠিক আছে একটা যেহেতু সিলেবাস কমপ্লিট করতে একটা খুব জোর আট মাস ছ মাস থেকে আট মাস কিন্তু সময় লাগে লাগবে ঠিক আছে এবার এই এটাও অনেকে পেশেন্টসটা রাখে না যে ভাবে যে সরাসরি প্র্যাকটিস ধরে নিই পর করতে ফার্স্ট রাখতে হবে হ্যাঁ রাখতে হবে না আর আমি আর একটা হতে সেটা হচ্ছে যতবার এক্সাম দাও এক্সাম না দিলে মধ্যে ভয়টা কাটবে না যে এক্সামই হোক এই আমাদের কেপি হোক ডাবলিউপি হোক বা এসএসসির এক্সাম হোক যত এক্সাম দেবে তত নিজেদের মধ্যে ভয়টা কাটবে ভয় কাটলে এক্সাম হারলে মধ্যে নার্ভাস অনেক কাজ অনেক কম করবে এটাই আর ভিডিওটা বড় করছি না ঠিক আছে এটা ম্যাথের উপরেই থাকলো এই ডিসকাশনটা আর আর এটা ডিসকাশনে বলতে পারো নিজের কথা নিজের কথার মধ্যে এটা যাচ্ছে ঠিক আছে চলো এই ভিডিওটা এখানেই রাখছি চলো টাটা سلام